Hi guys, good morning, welcome back to my Mili's Kitchen and Vlog. তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি আমাদের সাথে থাকুন। তো আমরা বলতে আমার দিদির, বড় দিদির মেয়ে, মেয়ের জামাই আর আমার মেজো বোনঝি আর ওর একজন ফ্রেন্ড এসেছে এখানে গুয়াহাটিতে, আমাদের ঘরে আর কি। আর ওরা বলছে যে কোথায় নিয়ে যাওয়ার জন্য। তো আমার মন, মানে আমি বললাম যে চলো সবাই মিলে যাই হরে কৃষ্ণ মন্দিরে। তো দেখুন, আমরা যাওয়ার পথের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। ভিউটা কি সুন্দর না! আর মানে বহুত দূর, অনেক দূর। তো অনেক দূর মানে এই হরেকৃষ্ণ মন্দিরটাতে আমরা লখরা সাইডে পড়ে, তো এই হরেকৃষ্ণ মন্দিরটাতে আমরা পৌঁছে গেছি। তো এখন এই যে সিঁড়ি, সবাই জুতা খুলে আর কি সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠেই মানে হরেকৃষ্ণ মন্দিরটা। তো দেখুন, মন্দিরটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ঢুকতেই এই সাইডে ঠাকুরের প্রসাদের দোকান আছে, আর এই সাইডে কল আছে, বেসিন আছে। তো এইখানে হাত পা ধুয়ে নিয়ে তারপর আমরা মন্দিরের ভিতরে চলে যাব। তো সবাই এক এক করে আমরা হাত পা ধুয়ে নিয়েছি। আর এই সাইডে দেখুন না কি সুন্দর ফুল দিয়ে গার্ডেনের মতন বানিয়ে নিয়েছে। আর এই সাইডেও একটা উঠার রাস্তা আছে, এই সাইডেও আছে। তো আমরা এক এক করে সবাই মন্দিরের ভিতরে প্রবেশ করে নিচ্ছি। আর মন্দিরটার ভিতরটা কি সুন্দর না দেখুন, কি ভালো লাগছে না? আর মানে হরে কৃষ্ণ একটা মানে গান চলে যাচ্ছে, আর এই গান শুনে তো মানে আপনার মনটা এত খুশি হবে, কি বলবো যে আপনার মানে এই মন্দিরে গেলে আর কি আপনারা মনে হবে যে এই মন্দিরেই মানে সারাটা দিনের জন্য কাজ কাম ছেড়ে বসে পড়ি। তো দেখুন, সবাই এখানে তিলক লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে আমরা ঠাকুর প্রণাম ওনাম করে, দান পাত্রে দান করে প্রসাদ আর কি আপনারা ভোগ দেওয়ার জন্য মানে অন্ন দান করতে হবে, তারপরেই মানে এখানে ভোগের প্রসাদ পাওয়া যাবে। তো দেখুন, অন্ন দান করে ভোগের প্রসাদ, আর এখনই ভোগ লেগে যাবে। তো দেখুন, পুরোহিত মশাই নেমে যাচ্ছে, আর মানে এখন ভোগ লেগে যাবে। আর এই সাইডে আমরা পরিক্রমা করে আমরা মানে বসে পড়লাম। আর এই সাইডে দেখুন, এই যে আমাদের ছোট্ট মোট্ট বালগোপাল, দেখুন না কেমন করে তাকিয়ে আছে। আর তিলক পরে তো সত্যি সত্যি মনে হচ্ছে যে ওই বালগোপাল। তো দেখুন, রুদ্র পরিক্রমা করে নিচ্ছে। আর এই সাইডে মানে গীতা আছে, অনেক মানে ভালো ভালো বই বুক আছে। আর এই যে কৃষ্ণর মানে গোপালের সব কিছু, তুলসীর মালা, মানে বাঁশি, এই যে ছোট গোপাল, গোপালের সিংহাসন, সব কিছু মানে এখানে আছে। মানে গোপালের যাবতীয় বস্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো দেখুন, গোপালের মুটুক। আর এই যে একটা ছোট মোটো গোপাল কি সুন্দর বসিয়ে রেখেছে। আর এই যে আমাদের ছোট মোটো গোপাল সোনা খেলতে মানে ব্যস্ত ছিল, ওই ওর একটা বান্ধবী বলতে পারেন পেয়ে গেছে ওর সমবয়সী, তো ওই খেলার জন্য ব্যস্ত। আর এই যে দেখুন ভোগ লাগার টাইম হয়ে গেছে, এখন ভোগ লাগিয়ে নেবে। তো আর এখন আমরা সবাই এখানে মানে ভোগ লাগা পর্যন্ত আমরা এখানে বসে মানে এখন আরতি করবে, মানে এই যে হরে কৃষ্ণ কীর্তন চলবে। আর কি সুন্দর বন্ধুরা, কি বলবো, মন আপনার মুগ্ধ হয়ে যাবে। এখানে একবার হরে কৃষ্ণ মন্দিরে আপনারা গিয়ে দেখবেন, এত ভালো লাগবে, কি বলবো আর। আর একটু মানে আপনারা যাওয়ার মানে যদি যেতে চান একটু সকাল সকালে যাবেন, 10টার সময় কি 11টা এমন একটু মানে 12টা 1টার আগে যাবেন, তাহলে মানে এত সুন্দর মনোরম দৃশ্যটা আপনারা দেখতে পাবেন। তো দেখুন চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর মন্দিরটা, যেমন সুন্দর পরিবেশটা, মানে আশপাশের ভিউটা এতটাই সুন্দর। তো ভিউটা দেখলে আপনারা মনে করবেন যে মানে মনে হবে না যে আপনারা আমাদের এই যে গুয়াহাটিতে এই হরেকৃষ্ণ মন্দিরটাতে আপনারা এসেছেন। তো দেখুন এই যে ভোগ আরতির টাইম 12টা 25, হ্যাঁ, তো এখন ভোগ আরতি চলবে। তো তারপর মন্দিরটা বন্ধ হয়ে যাবে, 1টার সময় মন্দিরটা বন্ধ হয়ে যাবে, তারপর সবাইকে ভোগ দেবে। তো এখন এই যে মানে মন্দিরটা একটা সময় বন্ধ হয়ে যায়, কিন্তু মন্দিরটা যদি খোলা থাকে না, আপনারা এই মনে হবে যে এই মন্দিরের ভিতরে সারাটা মানে দিন বসে বসে এমনভাবে একভাবেই কাটিয়ে নিতে মন চাবে। এত সুন্দর, এত ভালো লাগছে, মানে আপনার মানে ঠাকুরের প্রেমেই পড়ে যাবেন, এতটা ভালো লাগছে। একবার অন্তত আপনারা এই হরেকৃষ্ণ মন্দিরটা গিয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। তো দেখুন আমরা সবাই এখানে বসে কীর্তন করছি। তো বন্ধুরা আপনারাও শুনুন কি সুন্দর কীর্তনটা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Ram, Ram Ram,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো দেখুন, আরতিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে মানে পঞ্চপ্রদীপ সবার মাথায় মানে ছোঁয়ানোর জন্য দিয়ে দেয় এই সেটে। আর মানে ধূপকাঠি মানে ধূপ ধুনার এইসবও মানে এই সেটে দিয়ে দেয়। তো সবাই আমরা মানে মাথাতে নিয়ে নিলাম। তো আরতি শেষ হওয়ার পর তখন মানে আমাদেরকে এই যে পায়েসের ভোগ দিয়েছে, তো আমরা সবাই মিলে পায়েসের ভোগটা নিয়ে এই সেটে এখন মন্দিরটা বন্ধ হয়ে যাবে। আর এখন আমরা মন্দিরের সাইডে দিয়ে মানে ভোগ নেওয়ার একটা জায়গা আছে, সেখানে আমরা চলে যাব, ভোগ নিয়ে নেব। তো দেখুন, ভোগ নেওয়ার এই জায়গাতে আমরা চলে আসলাম। তো সবাই আমরা এখানে বসে আছি। তো ভোগ মানে নিয়ে আসবে, তো ভোগ এনে আমাদেরকে ভোগ দেবে। তো এক এক করে একজন একজন করে ভোগ নিয়ে মানে নিজেই গিয়ে আনতে হবে। তো দেখুন, আমরা একটু সময় বসেছিলাম, তারপর ভোগ নিয়ে চলে আসলো। তো এখন এক এক করে সবাই দেখুন ভোগ নিয়ে চলে আসছি। তো এখন আমরা ভোগ গ্রহণ করে ঘরে চলে যাব। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবেন, তো সবার প্রথম ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিবারের সবার সাথে, আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নেবেন, তাহলে সবাই জেনে যেতে পারবেন যে এমন একটা সুন্দর একটা হরে কৃষ্ণ মন্দিরও গুয়াহাটিতে মানে অবস্থিত আছে। তো সবাই ঘুরে যেতে পারবেন এমন একটা সুন্দর মন্দিরে। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, বাই বাই।